সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম New Rozina Textile পক্ষ থেকে সংক্ষেপে এন আর টেক্স। দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, ন পুরান ঢাকা ইসলামপুর, ইসলামপুর এসে নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চমতলা। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেডের প্রোডাক্ট। অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেডের প্রোডাক্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে করা, জাস্ট ওয়াও, অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন। এগুলো ওড়নাগুলো হবে পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখেন এগুলো প্রত্যেকটার পাঁচ হাত নামাজি ওড়না হবে। স্যালোয়ার হবে পাক্কা আড়াই গজ, স্যালোয়ার হবে পাক্কা আড়াই গজ। ওড়নাগুলো দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ। এগুলো সম্পূর্ণ আপডেট ডিজাইন, আপডেট ডিজাইন, ঈদের পরে আপডেট ডিজাইন এগুলো সব। আর এগুলোর প্রাইসগুলো রাখছি মানে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এখনও মার্কেটে অ্যাভেলেবেল, কিন্তু বিক্রি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি হচ্ছে এনারটেক্সের পক্ষ থেকে। অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেড মাত্র নয়শো পঞ্চাশ, জাস্ট ওয়াও, অসাধারণ ডিজাইন। দেখেন এগুলো ডিজাইনগুলো দেখেন, এগুলো ডিজাইন দেখলে ডিজাইনের প্রেমে পড়তে হবে। আসলে কি এনারটেক্স সবসময় বিবেচনা করে মার্কেট চাইতে ডিফারেন্সলি কিছু ডিজাইন দেখানোর জন্য। এগুলো ডিজাইনগুলো দেখেন, এগুলো ডিজাইনগুলো দেখলে মানে কি বলবো, যে দেখবেন ইনশাল্লাহ এগুলো ডিজাইনগুলো পছন্দ হইতে হইব। এগুলোর কোয়ালিটি দেখেন, হান্ড্রেডে হান্ড্রেড কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেডের প্রোডাক্ট মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ, অসাধারণ ডিজাইন দেখেন, অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেডের প্রোডাক্ট মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করা হবে, প্রত্যেকটা ওড়নাতে গর্জিয়াস কাজ করা হবে। এগুলোর এই অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেডের প্রোডাক্ট, অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেড। আপনারা সবাই ভালো করে জানেন, যারা আমাদের কাস্টমার, রেগুলার কাস্টমার আছেন তারাই কিন্তু মানে অ্যাকচুয়ালি বলতে পারবেন আমাদের কিন্তু এগুলো প্রত্যেকটা অরিজিনাল এ গ্রেডের প্রোডাক্ট। দেখেন এগুলো ডিজাইন দেখেন, এগুলো ডিজাইন দেখেন, কি বলবো, এগুলো ডিজাইনের বিষয়ে কিচ্ছু বলার নাই। দেখেন এগুলো অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন, অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেড, মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। ঈদ সালামি অফার মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অগ্রিম ঈদ সালামি অফার মাত্র নয়শো পঞ্চাশ টাকায় অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন আমাদের এখানে ইউজ পরিমাণ কিন্তু কালেকশন রাখা আছে, আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন রাখা আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের বান্ডিল বান্ডিল প্রোডাক্ট রাখা আছে, যাদের লাগবে ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।